অ্যাকচুয়ালি এটার আঠা দিয়ে হাত কাটা হয় না। যদি আপনারা কাপেল ব্লগ হন, মানে এখানে ঘুরতে আসেন কাপেল হয়ে, তো হাতে নাম লিখাতে পারেন এখানে কোনো ট্যাটু ছাড়াই। এই যে আপনারা জানেন হয়তো যে কাজুর বীচের যে আঠাটা থাকে, সেই আঠাটা হাতে দিলে হয়তো আপনার হাতে নাম লেখা হয়ে যাবে। এই যে Rajgram shalboan, এটা তো আমাদের রাজগ্রামের বিখ্যাত একটা জায়গা। তো শালবন রয়েছে, তার ভেতরটা কেমন জায়গা, আপনারা যে দূর দূর থেকে ঘুরতে আসবেন তো কেমন লাগবে, কি হবে না হবে, সব কিছু আমরা দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শালবন দেখেছেন, শালবনের রাস্তা দেখেছেন। আজকে আমরা আপনাদেরকে শালবনের ভেতরটা দেখাতে চলেছি। মানে এই যে Rajgram shalboan, এটা তো আমাদের রাজগ্রামের বিখ্যাত একটা জায়গা। আর আপনারা হয়তো ভেতর দেখেননি, মানে এই যে রাস্তা রাস্তা চলে গেছে, rajgram park রয়েছে, তো আমরা পার্কটা পরে যাব। আগে আপনাদের এই যে শাল আমাদের শালবন রয়েছে, তার ভেতরটা কেমন জায়গা, আপনারা যে দূর দূর থেকে ঘুরতে আসবেন তো কেমন লাগবে, কি হবে না হবে, সব কিছু আমরা দেখাবো। তো চলেন আর দেখতে থাকেন যে এই ভেতরটা কেমন। আমাদের সামনে কিছু বাচ্চা ছেলে রয়েছে, কিছু খেলছে, আর আমাদের সামনে কি দুজন কাপেল রয়েছে, তারা কি করছে ওরাই জানে।
বেশি হয়েছে না কেমন হয়েছে, একসাথে পড়েছে।
कैसे बात कर रहे हो?
কাজু পাচ্ছে। এ নিয়ে তো একটা একটা নিয়ে। তো এটা হচ্ছে কাজু, দেখতে পাচ্ছ, যেটা তোমরা স্টোরে পাও। তো এটা হচ্ছে কাঁচা, এটা কাঁচা কাজু।
এটা এটা খাবে কোনটা,
এটাকে আবার ভাপাতে হবে আগুনে।
এটা না এটা?
এটা এটা ছোটটা ভাপিয়ে,
অ্যাকচুয়ালি এটার আঠা দিয়ে হাত কাটা হয় না, এটা হাতা আঠা দিয়ে হাত কাটে না, এটাই তো।
খুব শক্ত।
এই বিচিটায় রসটা হাত পুড়ে যায়।
হুম, অ্যাসিড খুব আছে।
এই একটা থাক আমাদের কাছে, একটা থাক, এটা পকেটে ভরো, পরে করে যাবে। তো এখানে এই করো, গাছটুকু দেখাচ্ছি
এগুলো যত দেখতে পাচ্ছ সব এগুলো কাজু গাছ। যেটা তোমরা দোকানে কিনো ওটা আমাদের এখানে হয় শালবনে।
ঘুরতে। আর এই যে গাছগুলো দেখতে পেলেন, কাজুর গাছ, যদি আপনারা কাপেল ব্লগ হন, মানে এখানে ঘুরতে আসেন কাপেল হয়ে, তো হাতে নাম লিখাতে পারেন এখানে কোনো ট্যাটু ছাড়াই। এই যে আপনারা জানেন হয়তো যে কাজুর বীচের যে আঠাটা থাকে, সেই আঠাটা হাতে দিলে হয়তো আপনার হাতে নাম লেখা হয়ে যাবে, সেটা ট্যাটুর মতোই, আপনারা চাইলে ট্যাটু করতে পারেন। আর আমরা এখন প্রবেশ করে গেছি আমাদের শালবনের ভেতর। আপনারা এই সাইডটা দেখতে পাচ্ছেন পুরোটা জঙ্গলে জঙ্গল ভরা, আর এই সাইডটাও দেখতে পাচ্ছেন এইরকম না যে নোংরা, মানে এই জায়গাটা নোংরা না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। যারা দূর থেকে আসবেন তাদের জন্য এটা খুব সুন্দর একটা ভ্রমণের জায়গা।
অফ রোডিং এর জন্য খুব সুন্দর নাকি।
জায়গাটা অনেকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তার জন্য হয়তো রাস্তার ধুলোগুলো পাথরগুলো রাস্তায় এসে জমা হয়ে গেছে, তার জন্য আমাদের গাড়িটা নিয়ে যেতে একটু সমস্যা হচ্ছে, তাছাড়া আর কিছুই না। আর এই জায়গাটা দুপুর টাইমে দেখে আরো সুন্দর লাগে, মানে এই টাইমে তো রোদের ছটা আসছে না, আর দুপুরে এই টাইমটা একদম পুরো নীল দেখায়। আমরা অনেক আগে এসেছি, ঘুরেছি। আর গাছগুলো কত সুন্দরভাবে সাজানো রয়েছে দেখতে পাচ্ছেন, একদম ফিল্মে যেভাবে সিনেম্যাটিক সিন থাকে সেই রকম ভাবে। তো চলেন আমরা একটু এখানে রেস্ট করি, তারপর আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।